বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাহানুজ্জাহ তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগে একটা মুরগির ভিডিও দিয়েছিলাম, আপনাদের বেশ ভালো রেসপন্স পেয়েছি, তাই আবার আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা প্রতি সপ্তাহে একদিন আমাদের মুরগির ঘরটা পরিষ্কার করে দেই। আমাদের এটা অত ব্যবস্থাপনার মধ্যে নাই, সুন্দর পরিকল্পিত ব্যবস্থার মধ্যে নাই, এটা একটা অস্থায়ীভাবে করা হয়েছিল, এজন্য আমাদের এটা একটু পরিষ্কার করতে বেগ পেতে হয়। এখন আমরা মোটামুটি এরা পরিষ্কার করছি। এর প্রথমে দেখছেন যে ময়লাগুলো শক্ত হয়ে গেছে, এগুলো প্রথমে ভিজিয়ে নিয়ে তারপর মোটরের স্পিড দিয়ে এগুলো বের করে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন খুবই বাজে অবস্থা। আর এই যে আজকে যে খাদ্যটা দেওয়া হয়েছিল সেই খাদ্যটা আজকে মোটামুটি নষ্ট হয়ে গেল। মোমেন, তুমি একটু ক্যামেরাটা ধরো। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে এভাবে এটা পরিষ্কার করে নিচ্ছি। এবার এখানে বন্ধ বন্ধ বন্ধ। দেখতে পাচ্ছেন যে ময়লাগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, এজন্য আর কি এগুলা পরিষ্কার করতে একটু বেশি বেগ পেতে হচ্ছে। আর এই পরিষ্কার ময়লাটা একটু বেশি হওয়ার কারণ যে আমরা যে বর্তমান বাঁধাকপিটা খেতে দিই ওইটা আপনার পরে পরে নষ্ট হয়, এই জন্য আর কি আজকের দিনে একটু ময়লা বেশি। যাই হোক, দেখতে পাচ্ছেন যে আগের থেকে মোটামুটি পরিষ্কার, কারণ এগুলো আর উঠছে না। এগুলো আজকে একটু উঠলো, আবার মানে কালকে ধোয়া লাগবে, তাহলে মনে করেন যে ফুলভাবে এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। চলুন পরবর্তীতে মুরগির আমরা কি কি যত্ন নেই সেই বিষয়গুলো আপনাদের দেখাই। মোটামুটি ভালোই লেভেলের ময়লা হয়েছে, কিছুদিন পরিষ্কার করা হয় নাই। আর তারপর আপনার এই বাঁধাকপিটা দেওয়ার জন্য একটু ময়লার পরিমাণটা একটু বেশি। যেহেতু আমাদের মুরগিগুলো বর্তমান সবগুলাই ডিমে আছে, আমরা প্রতিদিন মানে সপ্তাহে আমরা 4 দিন জিলফিট চালাই। জীবনের ধরতো ভাই, আহ, গন্ধটা কত সুন্দর। এটা পরিমাণ মতো একটা, অত এখন তো মাপটাপ দিয়ে দেওয়া সম্ভব না, একটা নিজের একটা চোখের আইডিয়া, একটা পরিমাণ মতো যেটুকু দেওয়া লাগে সেটুকু আমরা দিচ্ছি। মোটর অফ করে দাও। এই যে মোটামুটি হয়ে গেছে, ভিতরে উঠে যাও। যাক, আমাদের মোটামুটি খাদ্য দেওয়া শেষ। এখন একটু আর যে ডিমগুলো আজকে সারাদিনের ডিম। যাই হোক, এর আগের ভিডিওতে একটা আপনার ইনফরমেশন ভুল দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে সেদিনকে 2 দিনের ডিম ছিল। আমাদের প্রতিদিন 15টা প্লাস ডিম পাওয়া যায়। আজকে কয়টা আছে? 6টা, 8টা, 8 2 10, 13, 14, 13, 13-14টা এখন বর্তমান ডিম আছে। আর মোটামুটি আপনার সেদিনকে ডিম ছিল 2 দিনের ডিম, 27-28টা ডিম ছিল। এই এখন মোটামুটি অবস্থা প্রায় 70%-এর মতো পরিষ্কার হয়েছে। এখনও পরিষ্কার এভাবে হয় নাই, কিন্তু এটা একদিন ওঠানো সম্ভব না। তারপর আজকে বিকেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে মুরগির গা সব ভিজে গেছে। যদি আমি আরও কিছুক্ষণ ধরে এটা পরিষ্কার করতাম তাহলে মুরগিগুলো ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। বর্তমানে সেই সম্ভাবনাটা আর থাকলো না। তারপরে আল্লাহ ভরসা। আর একটা ব্যাড নিউজ দেই, আমাদের একটা মুরগি আপনার হঠাৎ করে মারা গেছে। তারপরে আমরা যেটার ওটার সমস্যাটা বের করলাম সেটা হচ্ছে ওই মুরগিটার ডিম আটকা গেছিল, ডিম আটকা গিয়ে মুরগিটা মারা গেছে। পরে ওটা বুঝতে পেরেছি। এজন্য আর কি এখন একটু যত্ন টত্ন বেশি নিচ্ছি যেন আর বাকিগুলোর সেই সমস্যা না হয়।
চলুন এখন বাহিরের দিকে যাওয়া যাক। মুরগির ভিডিও আজকে এখানেই সমাপ্ত করছি, কিন্তু ভিডিও শেষ না, ভিডিও আরও একটু আছে। চলো বাইরে যাই। যাই হোক, বলে নেই, আজকে আমাদের ক্যামেরা হ্যান্ডেল করছে আমার ভাইস্তা। আমার দুই হাতে যে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ময়লা টয়লা, আমি এভাবে ভিডিও করতে পারছি না, এজন্য আমার ভাইস্তা একদম আমি ক্যামেরা ধরাচ্ছি আর আমি পাশ থেকে বক বক করছি। চলো মমিন, বাইরে যাওয়া যাক। হাতের অবস্থা খুবই বাজে বর্তমান। আর গরুর, ছাগল, ভেড়া এগুলোরও তো কাজ করতে সমস্যা হয় না, কিন্তু মুরগির ঘরে কাজ করা একটু সমস্যা, কারণ এর আপনারা অনেকে জানেন এর একটা খুবই বাজে স্মেল আছে, যেটা গরুর ঘর বা অন্য কোথাও থাকে না, কিন্তু মুরগির ঘরে খুবই মোটামুটি বাজে স্মেল থাকে একটা। এই ওই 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 বোতলটা জুয়েলারের ঘরে রাখো। চলুন একটু গরুগুলো দেখা যাক, গরুর আপডেটগুলো দেখে নেই। বিকেলে গরুগুলো খাওয়া দাওয়া করছে। এই যে আমাদের যে ষাঁড়গুলো আপনাদের আমি প্রায় প্রায় ভিডিওতেই দেখাই, এগুলো কিন্তু সেই বাচ্চা, যে বাচ্চাগুলোকে আমরা হাতে দুধ খাওয়াইতাম, সাদা সাদা বাচ্চা, সেগুলো হচ্ছে এইগুলা। চলুন আবার একটু সামনের দিকে যাওয়া যাক। আর এই যে আপনারা যে দেখেছেন আমাদের দুইটা ব্ল্যাক বেঙ্গল আছে। হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলটার দুইটা বর্তমান একসঙ্গেই, মানে দুইটা আছে, এই একটা আর একটা ছোট আছে লাল কালারের। দুইটা ছাগলেরই আমাদের হিট এসেছে। আপনারা যদি চান তাহলে আমি প্রজননের ভিডিওটা আপনাদের দিয়ে দেবো যে বর্তমান আমরা আসলে ছাগল তো এভাবে পালি না, কিন্তু এখন দুইটা আছে। এখন এই প্রজননে আমরা আজকে যত সম্ভব সন্ধ্যার দিকে এদেরকে আমরা প্রজনন করাতে নিয়ে যাব, তখন একটা আমি ভিডিও করার চেষ্টা করব। যদিও রাত হয়ে যাবে, রাতে অত ভালো ভিডিও আসবে না, তারপরে আমি চেষ্টা করব যদি ভালো ভিডিও আসে তাহলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। যাই হোক, আজকের ভিডিও এখান এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে ছিলেন। আর আপনাদের প্রতি আমার একটা SMS, আপনারা দেশি জিনিস নিয়ে কাজ করেন, দেশি মুরগি, দেশি ছাগল। আমি দেশি গরুর কথাটা বলবো না, কারণ বর্তমান যে খাদ্যের বাজার মূল্য, সেটা দেশি গরু পেলে আপনার দুধ বিক্রি করে ওইভাবে সম্ভব না। কিন্তু দেশি আপনি একটা জিনিস দেখেন, আপনারা একটা লাল ডিম কত টাকা করে কিনে খান আর একটা সাদা মুরগির ডিম, দেশি মুরগির ডিম কয় টাকা করে কিনে খান। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দেশি জিনিসের ওপর নিয়ে কাজ করুন, দেশকে এগিয়ে নিয়ে যেতে চাইলে। ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ময়লা আবর্জনা পরিষ্কার করার ভিডিও দেখলেন। আর যদি ভিডিও ভালো লাগলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আরও দু একজনকে দেখার সুযোগ করে দিবেন। তাদেরকে বলবেন যে একটা ময়লা পরিষ্কার করা চ্যানেল আছে। এই যে আমার ক্যামেরাম্যানকে আমি দেখিয়ে দেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tonmoy dairy farm YouTube চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।